হে গাইস, কিতা খবর আন্তর? আশা আমি তখন ভালো আছো। বর্তমানে আমি ভিডিও গুলো আইছি বলে কিওর ভিডিও উবেরর part time full time খাম তুমি দেন কিলা করবা উবের ওগু জানকারি দিতাম করি। উবেরও বর্তমানে আমি তো পার্ট টাইম করার লাগি না আসলাম, কইলাম পার্ট টাইম করবো আর ফুল টাইমের লাগি অন্য কিছু প্রফেশনাল এগো চয়েস করবো না। আর উবেরেও সাজেশন দেয় যে তুমি দেন পার্ট টাইম কাম করো, ফুল টাইম করিও না। কিন্তু অ্যাকচুয়ালি ইলা নাই, মার্কেট বহুত স্ক্যাম চলে মার্কেটও। তুমি দেন বুধবাইতে না, এটা কিছু মানুষে বুধবাইন আর কিছু মানুষে বুধবাইন না। মার্কেটে স্ক্যাম চলে কইয়া তোমারে কইব এগু কইয়া করাইব আর এগু তোমারে দিয়া ওলা বস্তু মার্কেট। আর বর্তমান যে সিচুয়েশন আজকুরের যে দুনিয়ায় আজকু ফ্রড ছাড়া কোনো জাত খামও নাই। তোমার ডাইরেক্ট মানে কইয়া কইয়া তোমার লগে ধোকাবাজি করবো, এবাদি কইব না আমি করিয়া না, আর আবাদি করবো। মানুষ ওলা, কোম্পানি ওলা, দুনিয়ায় ওলা, আজকুরের দুনিয়ার কথা কইয়া। তে উবেরও ধরিলা যেগু যাই তো টাইম বরবাদ করে লাভ নাই। আমরা পয়েন্টও আই গিয়া মাতুছি গিয়া উবেরও ফুল টাইম কাম করলে ভালো হইব না পার্ট টাইম করলে ভালো হইব। দেখো এগু জিনিস হচ্ছে গিয়া হলা যে তুমি অন্তাকিন বর্তমানে আমি যে লোকেশন আছি ওই লোকেশন থেকে আমার 30 কিলোমিটার দূরে পিক আপ এগু দিব। অন্তাই দাঁড়াতেই পিক আপ দিব, ধরিলাও 2 কিলোমিটার 3 কিলোমিটার 5 কিলোমিটারের ভিতরে পিক আপ দিব। 30 কিলোমিটার দূরে ড্রপ হইব, তার যেগু ফেয়ার হইব যেগু ভাড়া হইব গোটে উবেরে 20% খাটিব, খাটিয়া তোমারে দিব। ওখান থেকে তুমি ধরিলে 100 টাকার ভাড়া হইলে 80 টাকা তোমারে দিব। এখন থেকে তুমি মানে 100 টাকা কাস্টমার কাছ থেকে লইব, 80 টাকা তোমারে মানে তোমার লিস্টও লিখিয়ে দিব তোমার নামে, আর তুমি 100 টাকা কাস্টমার কাছ থেকে লইবা। বাকি যখন এক্সট্রা পয়সা থাকবো 100 টাকা লগর 20 টাকা 80 টাকা তোমার ইয়ে 20 টাকা যখন এক্সট্রা পয়সা থাকবো এগুন ও এক্সট্রা মানে লিখিয়া থইব ক্যাশ কালেক্ট, আর টোটাল আর্নিং লিখবো 80 আর ক্যাশ কালেক্ট লিখবো 100। আর তুমি যে সময় হিসাব হইব এই সময় 20 টাকা ঘুরিয়ে দেওয়া লাগবো উবের রে হপ্তা বারে উইকেন্ডও। এইলা হইয়া মানে তুমি যে 30 কিলোমিটার দূরে যাইবা গেলে তোমার পার্ট টাইম কাম, এখন 30 কিলোমিটার দূরে যে সিটি বাড়ি ট্রাফিক লাগে 30 কিলোমিটারে তো ধরলে 2 ঘন্টা খাইলে, এখন তুমি পার্ট টাইম 2 ঘন্টার লাগে জয়েন করিয়া পারতে না, কারণ তুমি 30 কিলোমিটার দূরে গেলে কি তোমার বর্তমানের জায়গাতে কারেন্ট লোকেশন থেকে, আর হিনো যাওয়ার বাদে তুমি যে ঘুরিয়ে আবার যে আইতা আরো 2 ঘন্টা লাগবো, 4 ঘন্টাতে তোমার অন্য আধা দিন খাইত না নি এক ডিউটি মারিয়া। তো বলা মানে কাম করলে আর হিনো নিজের ইয়ে দিয়ে ডাইরেক্ট ফুল টাইম কাম করলে ওখান হইব যে ইন থেকে তুমি যে পিক আপ অনতে জায়গাতে লইয়া যাইবেন নিয়ে ড্রপ করবা তোমার 5-10 মিনিট 15 মিনিট আগে হো জায়গার থেকে হনো দাঁড়া খাঁচা তিন চাইয়া 2-4 কিলোমিটার দায়রা থেকে দেখিয়া তোমার এগো পিক আপ দিব, হয়তো সরু দিব না তো বড় দিব, যেগু অর্ডার আইব ওগু দিব। অর্ডার যদি আয়, অর্ডার যদি থাকে তুমি যে কোনো দুনিয়ায় যাও হনো অর্ডার দিব।
ও সামানগুর লিঙ্ক ডেসক্রিপশনও আছে, আর শপিফাইতে লইতে পারবা। বর্তমানে অফারও চলে, 20 দিন থেকে 25 দিন পর্যন্ত ভ্যালিডিটি থাকবো। যদি দেয় জলদি পারচেস করলে অফারও পাইবা। সামানও বহুত মজার সামান, দেখতে পারবা তো। তেও অর্ডারগুলো লইয়া তুমি যাওয়া করে যাইবার তোমার গেলা গে সিটির ভিতরে হইব, একটা সার্কেল আছে, সার্কেলের ভিতরে হইব, বারে দিত না। যদি বারে দি ওই বেলাতে ইন্টারসিটি দেখাইব, বুঝছো না? পয়সা বেশি দিব, ধরলে 1000, 2000, 3000, 5000 ওলা আরে বেলেগ দেশের হইলে। আর যদি যাও না তুমি তো আর উঠাইলে না, স্কিপ করলাই। আর যদি উঠাইলে তো যাওয়া লাগবো। আর তোমার যদি বুদাও গিয়া ফুসাইব, আমরা তো বেশিরভাগ যাই না, কারণ কোম্পানি গাড়ি তার টার্গেট হিসাবে চলে, হাফতাত ধরলেও টার্গেট মারিয়া দেওয়া লাগে। এখন তুমি পার্ট টাইম কাম করতা, তুমি হিনো গিয়া যদি এইটা ভাড়া উঠানি লাগো 2 দিনের তে হইব নি কাম। আচ্ছা যাই হোক, তো পয়েন্ট হয়। এখন তুমি হিনো ফালাইয়া পিক আপ যদি লইয়া পারো না, আইতে পারো না, বা টিপ মারি মারি যদি দাঁড় লইতে পারো না আইয়া তোমার কারেন্ট লোকেশনের, তে তো তোমার যাওয়া আবার তেলে মানে যে কোনো জায়গাত গিয়া যদি ঘুরিয়া তুমি এক টিপ মারিয়া তে তোমার যে কোন সিএনজি খাইব এগুনতে আর তোমার মানে কষ্ট আর সপ্তাহে বরাবর পয়সা 1 টাকাও বাঁচার লাইন আমি দেখি আর না। আর যদি কও ও পার্ট টাইম না হয় ফুল টাইম কাম করতে হয়, তাহলে মোটামুটি একটা উবেরের ড্রাইভারে 1000 থেকে 800 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত জোরজবস্তি কোনোদিন 1500 পর্যন্ত কামাইতে পারে। ওলা একটা রানিং কাম থাকে উবেরের। তো ওগু আসলো মাত।